আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যে সকালের খাবার তৈরি করতেছি, ডিম ভাজি আর আলু ভাজি করতেছি। তো এই যে আপনাদের সঙ্গে শেয়ার করি তাই ভাবলাম। তো আপনাদের উদ্দেশ্যে প্রথমে কিছু কথা বলবো, তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি কিন্তু আপনাদের ভিডিও লাইক দিয়ে দেখি, আবার লাস্টে যে কিন্তু কমেন্ট করি। তো যাই হোক, আপনারাও দেখবেন, আমার কথাটা অন্যভাবে নেবেন না। তো যে কথাটা বলছিলাম, আসলে আমাদের সবারই মানে একটা কমপ্লেন যে মানে আমাদের একটা চিন্তা যে আমাদের সাবস্ক্রাইব কেন কাটা যাচ্ছে, সাবস্ক্রাইব করে কেন আপনারা আনসাবস্ক্রাইব করছেন, এ ধরনের কথা আমিও বলেছি, আপনারাও বলছেন, সবারই এরকম মনে হচ্ছিল। কিন্তু কিছু কিছু হয়তো দুটো একটা করতে পারে, কিন্তু এটা আসলে ইউটিউব কেটে নিচ্ছে কী কারণে সেটাও আমি আপনাদের বলতেছি। যে আমরা এই যে কথা আপনাদের মানে কমেন্টে বলতেছি যে আপনার পরিবারে দাওয়াত রইলো, আপনার পরিবারে মানে আমার পরিবারে আসার জন্য দাওয়াত রইলো, আর ইয়া কি ব্যাক বা আশা করি ব্যাক পাবো, এরকম সব কথা বলতেছি না যে আপনাকে সাবস্ক্রাইব করলাম, আপনিও আমাকে সাবস্ক্রাইব করবেন কি ব্যাক পাবো, হ্যান ত্যান, এগুলো কথা একদম মানে লেখা যাবে না। ইউটিউবের রোবট কিন্তু ভীষণ স্ট্রং। আমি ওই যে ইউটিউবার ভাই যে চ্যানেলটা আছে আমি ওখানে দেখলাম, আরও দুইটা তিনটে চ্যানেল দেখলাম, সবারই এই কথাই। কিন্তু মানে এই কথা একবারে শুনলাম না যে কেউ মানে আনসাবস্ক্রাইব করতেছে, এই কথাটা আমি যদিও শুনিনি, কিন্তু এটা একদম সত্যি। আমরা এখন থেকে আসুন না, আমরা একটা জিনিস বুঝে নিব যে আমরা শুধু এটা লিখবো যে রান্নার ভিডিও হোক বা অন্য কোনো যার যে ভিডিও হোক, ভিডিও দেখার শেষে বলবো যে অনেক সুন্দর হয়েছে, পাশে আসি এগিয়ে যান, পাশে আসি পাশে থাকবেন, এই কথাটা যেন আমরা না লিখি, পাশে আসি এগিয়ে যান, শুধু এটুকু লিখলেই যেন আমরা বুঝতে পারি যে না হচ্ছে সে আমার পাশে আছে। তার মানে ওই কথাটা তো লেখা যাবে না, ইউটিউবের রোবট তো কাউন্ট করতে পারলো যে তার মানে আমাদের সাবস্ক্রাইবটা তাকে প্রমোট করতে, সে আমাকে করতেছে, তখন ওটা কেটে নিচ্ছে ইউটিউব। তো এটা না লিখে এখন থেকে আমরা লিখব যে মানে যা লেখার প্রথমে লিখে শেষে লিখব পাশে আসি এগিয়ে যান, এতটুকু লিখব, তাহলে আমাদের সবার জন্যে ভালো হবে। আমার মনে হলো যে কথাটা সবাইকে আমার জানানো দরকার, তাই জানালাম। আর আমরা তো নতুন, তাই না? আমরা নতুনরা নতুনদের পাশে থাকলে তবে তো আমরা এগিয়ে যাব, কাউকে হিংসে করে নয়। সবাই সবার জন্য দোয়া করলে আল্লাহ তার জন্য আল্লাহ দোয়া করে, ফেরেশতারা দোয়া করে। তো যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার কথাটা যদি আপনাদের মনে হয় যে না সঠিক, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্টে জানালে কিন্তু আমার ভালো লাগবে এবং আমি বুঝতে পারবো যে না আপনারা আমার কথাটা শুনেছেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্নার কথা বলতেই ভুলে গেছি। আমার এই যে ভাজি হয়ে গেছে, তারপরে ডিম ভাজি হয়ে গেছে, এটা আমি উঠাই নিলাম। আর এই যে হচ্ছে এদিকে এখন আমি যে ছোলা বুটটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলা বুটটা এখন আমি রান্না করে নেব এটা। তো তার জন্যে যে এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এখন তেল দিয়ে এগুলো দিয়ে দেবো। আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। যাই হোক, ওগুলো তো আসলে কমেন্টে লেখা যায় না, বলা যায় না, যেটার জন্যে তো কাটা যাচ্ছে সাবস্ক্রাইব। আমারও অনেক এরকম হচ্ছে, আমিও মানে সবারই কষ্ট হয় যখন দেখি যে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে কী করে এতগুলো হওয়ার পরে। তো যাই হোক, আশা করি আপনারা সব কথাটা শুনেছেন এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। আর আমি যেটা বললাম সেভাবেই কিন্তু আমরা এগোবো। এখন থেকে আমরা এটা আর বলবো না যে পাশে আসি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে গেলাম সাবস্ক্রাইব করবেন, এরকম কিছু বলবো না। পরিবারে দাওয়াত রইলো এরকম কিছু বলবো না, শুধু বলবো আপনার ভিডিওটি যদি মানে বলবো যে ভিডিওটি ভালো লেগেছে আর পাশে আসি, এগিয়ে যান, শুধু এটুকুই বলবো। তো যাই হোক, এই যে আমার ছোলা বুটটা রান্নার জন্য এখানে মশলা টশলা দিয়ে দিয়েছি। এখন এই যে মশলাটা কষাবো, কষায় এখন ছোলা বুটটা এর ভিতরে দিয়ে দেবো। আসলে এটা আমি বিকেলের নাস্তার জন্যে, সন্ধ্যার নাস্তার জন্যে করতেছি। তো এই যে আমার এখন কষানো হয়ে গেছে। এখন এই যে লবণ দিয়ে দিলাম, মরিচ চাকা করে কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। আমি আগেও মরিচ দিয়েছি। কষানো হয়ে গেছে, এখন একটু হালকা পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। তো আমার ছোলা বুটটা রান্না হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।